রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও যাও।
আমাকে তুমি রং করেছ কত রকম রঙে, এঁকে তুলেছ ছবির মতো এক জীবনের ফ্রেমে। এখন আমি পূর্ণ একটা সত্যিকারের গাছ, ডালে পাতায় ফুলে ফলে কত রঙের নাচ। প্রথম যেদিন দোলের দিনে রং মাখাতে এলে, সঙ্গে ছিল আরো কজন আবোল তাবোল ছেলে। হাতে তাদের আবির গুঁড়ো পিচকারি রং ভরা, মুখগুলো সব ভূতের মতো বাঁদুরে রং করা। ঝোড়ো হাওয়ার মতো তারা বাড়ির মধ্যে ঢুকে রং মাখিয়ে ভরিয়ে দিল মুখে মাথায় বুকে। তোমার রঙের জন্য হঠাৎ আমি ততক্ষণে এক ছুট্টে পালিয়ে গিয়ে লুকিয়েছি এক কোণে। তুমি আমায় খুঁজে নিয়ে আবছা অন্ধকারে কি কাণ্ড যে করেছিলে পাগল হলেই পারে। বিচ্ছিরি সব ব্যাপার স্যাপার, অসভ্যতার শেষ। আজও আছে সেই সেদিনের রং মাখানোর রেশ। সারা শরীর ভরিয়ে দিলে কি আশ্চর্য রঙে, লুকিয়ে রাখি সেসব স্মৃতি আজও খুব গোপনে। আজও আছে সেই সেদিনের প্রথম তোমার ছোঁয়া, সারা জীবন স্নান করেও যায়নি সে রং ধোয়া। সারাটা দিন ঘরের মধ্যে রঙিন দেহে মনে থেকে থেকেই আনমনা হই একলাটি নির্জনে। তীর তিরিয়ে কাঁপছি কচি নিম পাতাটির মতো, কাঁপছে আমার আসরিময় ডালপালা ফুল যত। উল্টো পাল্টা কি যে হলো, সে যে কি পাগলামি, যেন নতুন জন্ম নিয়ে জেগে উঠলাম আমি। আজও হয়ে আছি তোমার প্রথম রঙে বুঁদ। কি আশ্চর্য সেই অনুভব, সে যে কি অদ্ভুত।
রইল তোমার প্রথম ছোঁয়ার আবির আমার মনে, রং দিয়ে যায় আজও আমার ঝরা পাতার বনে। প্রতি বছর নতুন মন্ত্রে জীবন ওঠে জেগে, রঙিন হয়ে ওঠে তোমার বসন্ত রং লেগে। নতুন পাতা, নতুন খেলা, নতুন অনুভব, তুমি প্রথম, প্রথম আমার বসন্ত উৎসব। তুমি প্রথম, প্রথম আমার বসন্ত উৎসব।
রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে তোমার আপন রাগে।